আজ আবার মা বাগদেবীর মন্দিরে গেছিলাম। তো ঠাকুরমশাইয়ের থেকে শুনলাম যে ইনি হলেন মা দুর্গা, স্বয়ং মা দুর্গা। এই মন্দিরটি ছশো বছরেরও পুরনো। এখানে রঘুনন্দন বাবাজি পঞ্চমুণ্ডির আসন পেতে বসে তপস্যা করে সিদ্ধি লাভ করেছিলেন। সেই জন্য ঠাকুরমশাই বললেন, এখানে কেউ কোনোদিনও এসে খালি হাতে ফিরে যায় না। তবে তার চিন্তা সৎ হওয়া উচিত, চাওয়া সৎ হওয়া উচিত, ভক্তি আর প্রেম থাকা উচিত মনে। সেই তার চাওয়া যদি সৎ এবং পবিত্র মন থেকে আসে, তাহলে সে কখনোই খালি হাতে ফিরে যায় না। এবং উনি বললেন যে এখানে ইট বেঁধে দিয়ে যায় ভক্তরা তাদের মনোবাঞ্ছা পূরণের জন্য। আমি অবশ্য ইট বাঁধায় বিশ্বাসী নই, কারণ ইট বেঁধে দিয়ে যাওয়া মানেই একটা ভার বেঁধে দিয়ে যাওয়া, আর সেই ইটটি ভার হয়ে থাকবে। মন্দির সুন্দর সৌন্দর্য বজায় রাখার জন্য, সৌন্দর্য যাতে সকলে বজায় রাখে সেদিকে চিন্তা করতে হবে। তাই মন্দিরে কখনো ইট টিট বেঁধে নোংরা করা উচিত নয়, তাই আমি ইট বাঁধিনি। তবে এখানে গেলে মন খুব শান্তি হয়ে যায়। চারিদিকে এত শান্তি, এত গরমেও চারিদিক ঠান্ডায় ভরে আছে, মনে হচ্ছে যেন ওখানে চির শান্তি বিরাজ করছে, আসতে ইচ্ছা করে না। খুব সুন্দর জায়গা, যদি পারেন তো একবার সকলেই ঘুরে যাবেন। বাগআঁচড়ায় মা বাগদেবীর মন্দির, আসলে মন ভালো হয়ে যাবে।